কোন স্যার গ্যাস্ট্রিক?
গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক তো ভালো হবে না খেয়ে। এই যে এগুলোর তো কোনো ইয়েতে দাম টাম কিছু নাই, কতগুলো জিনিস আপনাদের অনেকই আছে। এই যে এমআরপি ছাড়া আপনার ওষুধ বলেন, কসমেটিক্স বলেন, এই সার্জিক্যাল আইটেম আছে, এর জন্য 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে।
আমি লাইভ করি না।
না স্টিচগুলো সেলাই করে যে নাই, ব্যান্ডেজ, গোল ব্যান্ডেজগুলো।
না, ওগুলো স্যার আমাদের এখানে বেশি চলে না। এই যে ইয়েগুলো, এই যে নিশিপুর বা এগুলা প্লাস
হুম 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 দেখি দেখি একটু আনেন তো, নিয়ে আসেন। ওই যে ইম্পোর্টারের সিল আছে না, এটা কি একই জিনিস?
দুই কোম্পানি, দুইটা দুই কোম্পানি।
দুটো দুই কোম্পানি।
এটা কত, এটার এমআরপি কত? এটাতে যেমন 900 দেওয়া আছে, ইম্পোর্টারের তথ্য আছে, এটার কি অবস্থা দেখেন তো, নাকি একটা আসল নকল?
না স্যার, ওটা
হ্যাঁ, নিশিপুর না একই না তো, ইবিএল।
না, দুটো আলাদা আলাদা কোম্পানি।
হ্যাঁ, তো এটাতে তো আপনার এমআরপি দেওয়া আছে, external business private limited, Armanian store, Babu Bazar, Dhaka. এটা কোথা থেকে এনেছেন? এটা আরো আছে না, এইটুকুই আছে?
এটা না
এটা
তো এইগুলো তো রাখা যাবে না। এটা কত করে বিক্রি করেন
এটা হলো স্যার 250 টাকা এক একটা
পুরো প্যাকেট একটা? আর এগুলো
এটা হলো পার পিস। এটা দেখতে হবে স্যার।
না, এখানে তো এখানে কতগুলো থাকে?
জানেন না দাম?
এখানে হলো 12টা।
12টা।
দেখে বলতেছি।
75 টাকা করে আর কি পড়ে আর কি, কিন্তু এগুলোর কোনো এমআরপি নাই। আপনি কত করে বললেন এক একটা?
250।
250। এখানেও কি 12টা থাকে?
একটু বেশি থাকে স্যার।
না স্যার, এখানে থেকে এলো 6টা।
6টা। অনেক দাম তো, 1500 টাকা, কিন্তু কোনো দাম লেখা নেই। এগুলো ইয়ে করা যাবে না, কি বুঝতে পারছেন?
জি স্যার।
এরকম থাকতে হবে। এই যে দেখেন, এটা মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কিসের ওষুধ? এটা
স্যার কোন স্যার গ্যাস্ট্রিক ওষুধ
গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক তো ভালো হবে না খেয়ে।
12।
এই সার্জিক্যাল আইটেম যেগুলোতে ইম্পোর্টার থাকবে না, এগুলো সব সরাই ফেলবেন।
এগুলো রাখা যাবে না।
না না, অবশ্যই রাখা যাবে না, বোঝেনি তো। আপনার নিজের ইচ্ছা মতো দাম বললে হবে? ফিজিশিয়ান স্যাম্পল ট্যাম্পল নাই,
না স্যার, স্যার
রাখেন না কেন? স্যাম্পলে তো লাভ।
নিশ্চিত।
এগুলো কত করে বিক্রি করেন? পার পিস 6 টাকা। দাম কিভাবে ধরলেন? গায়ে তো দাম লেখা নাই। তুমি এটা বাইরের মনে হয়, বিদেশি আইটেম, ইম্পোর্টেড। একই কথা বললাম আসলে, বুঝতে পারছেন?
জি স্যার,
ইম্পোর্টেড তথ্য থাকতে হবে এবং এমআরপি থাকতে হবে। এই 6 টাকা করে পার পিস, এখানে কতগুলো আছে কার্টুনে? 60টা নাকি?
60 টাকা দিতে হবে।
360 টাকার দাম বোঝা যাচ্ছে, কিন্তু কোনো এমআরপি দেওয়া নাই। কাস্টমাররা কি মানি রিসিপ্ট এইভাবে দেন না হাতে লিখে দেন?
না স্যার, কম্পিউটার
কোনো হাতে লেখার কোনো ভাউচার নাই?
আর হাতে লেখার কোনো আমাদের ইয়ে নেই।
ডাক্তার বসে আপনাদের এখানে?
না, আমাদের এখানে ডাক্তার বসে না। যেগুলা
দেখান তো দু একটা বিদেশি ওষুধ নিয়ে আসেন, নিয়ে আসেন। এই যে এগুলোর তো কোনো ইয়েতে দাম টাম কিচ্ছু নাই। কতগুলো জিনিস আপনাদের, এগুলো কি এমআরপি তো থাকতে হবে তো।
উপরে আছে এগুলো
এগুলো কোন দেশে জানেন? এই যে ইম্পোর্টার তথ্য আছে না,
হ্যাঁ, ইম্পর্টেন্ট হবে।
সাইফু কোথায়? লেখা হয়েছে? এখানে দায়িত্বে কি আছে আপনি? তাহলে এই যে অনিয়মগুলো বুঝতে পেরেছেন?
জি স্যার।
অনেকই আছে, এই যে এমআরপি ছাড়া আপনার ঔষধ বলেন, কসমেটিক্স বলেন, এই সার্জিক্যাল আইটেম আছে, এগুলো রাখা নিষিদ্ধ।
ইনপুট ছাড়া সবগুলো রাখা যাবে না।
তো এর জন্য 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। আপনার কি এগুলো ভুল হয়েছে?
জি স্যার।
এই যে একটা পাশাপাশি জিনিস, একটাতে আছে একটাতে নাই, এই যেটার দাম বেশি এটাতেই নাই। একটা বললেন 60 টাকা করে, 60 টাকা করে বিক্রি করেন না?
না স্যার, 250 টাকা।
ও আরে বাবা, এটা আরো বেশি, অথচ কোনো দামের কোনো অস্তিত্বই নেই। আবার তারপর একটা মেয়াদ উত্তীর্ণ ওষুধও পাওয়া গেল। ঠিকমতো চেক করেন না আপনারা, পেলাম কিভাবে?
স্যার চেক করে যে স্যার ওই যে অনেকগুলো পিছনে কার্টুন আছে।
ওখানে রাখতে হবে, ঠিক আছে?
জি
আমরা যদি আরো খুঁজে পাই আরো পাওয়া যাবে।
না আসলে স্যার এই যে কিছুদিন আগে স্যার নাম।
আপনাদের এই দুই অপরাধে 10,000 টাকা জরিমানা করা হলো আজকে। এর পরবর্তীতে যদি একই মানে জিনিস পাওয়া যায় আরো বড় শাস্তি হবে। নেন, জরিমানা পরিশোধ করেন। নিজ দায়িত্বে এগুলো সব সরাই ফেলবেন, যা যা পাওয়া যাবে। মেয়াদ।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।